আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সতেরো অধ্যায় পরিসংখ্যান নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে অনেক উপকৃত হবে। পরিসংখ্যান ইংরেজিতে স্ট্যাটিস্টিক্স। এখানে মূলত আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর ক্রমোর্জিত গণসংখ্যা, গণসংখ্যা বহুভুজ, অজীব রেখা। এ অধ্যায় শেষে আমরা এই বিষয়গুলো জানতে পারব। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপে সংক্ষিপ্ত পদ্ধতির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করতে পারবে। সংক্ষিপ্ত পদ্ধতির সাহায্যে গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় করতে পারবে। গণসংখ্যা বহুভুজ ও অজীব রেখা লেখচিত্রের সাহায্যে ব্যাখ্যা করতে পারবে। আমরা জানি গুণবাচক নয় এমন সংখ্যাসূচক তথ্যাবলী পরিসংখ্যানের উপাত্ত। অনুসন্ধানাধীন উপাত্ত পরিসংখ্যানের কাঁচামাল। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি এই অধ্যায়টি ভালোভাবে শিখতে চাও তাহলে প্রত্যেকটা যে বিষয়গুলো আছে এখানে, এই বিষয়গুলো তোমাদের ভালোভাবে অনুশীলন করতে হবে বই থেকে। প্রথমে আমরা আজকে কিছু সংজ্ঞা জেনে নিই। চলক। পরিসংখ্যানে ব্যবহৃত চলক দুই প্রকারের হয়, যেমন বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক। যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় তা বিচ্ছিন্ন চলক, যেমন জনসংখ্যা। যে সকল চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে সে সকল চলক অবিচ্ছিন্ন চলক, যেমন বয়স, উচ্চতা, ওজন ইত্যাদি। তাপমাত্রাও হতে পারে। আমরা বিচ্ছিন্ন চলক অর্থাৎ যেগুলোকে ভগ্নাংশ আকারে লেখা যায় না, এগুলো হচ্ছে বিচ্ছিন্ন চলক, যেমন জনসংখ্যা হতে পারে, পাখির সংখ্যা হতে পারে, আরও অন্যান্য হতে পারে। এরপরে আমরা আরও একটি সংজ্ঞা শিখব, সেটা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতা কি? মাঝামাঝি একটি শ্রেণীতে উপাত্তগুলো যদি অবিন্যস্ত থাকে তাহলে আমরা দেখব শ্রেণীভুক্ত করার সময় যে মাঝামাঝি একটি শ্রেণীতে গণসংখ্যা খুব বেশি হয়। বস্তুত উপাত্তের সময়ের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার এই প্রবণতাই হলো কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় মান একটি সংখ্যা এবং এই সংখ্যা উপাত্ত সমূহের প্রতিনিধিত্ব করে। সাধারণত কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হলো তিনটি: গাণিতিক গড়, মধ্যক এবং প্রচুরক। তাহলে এখানে বুঝতে পারলাম যে কেন্দ্রীয় প্রবণতা কি, যে মাঝামাঝি মাঝামাঝি দেখব যে গণসংখ্যার মান কিছুটা বেশি হয়। সেক্ষেত্রে আমরা দেখতে পারি এখানে এইখানে একটা উদাহরণ সাত যে আছে আমাদের, এখানে সারণীভুক্ত মানগুলো দেখা যাচ্ছে যে গণসংখ্যা প্রথমেও কম আবার শেষেও কম আছে, কিন্তু মাঝামাঝি দেখা যাচ্ছে যে গণসংখ্যার আধিক্য আছে, অর্থাৎ বেশি আছে। তো এইটাই হচ্ছে আমাদের কেন্দ্রীয় প্রবণতা। এরপরে আমরা মধ্যক মধ্যকের সংজ্ঞা নিয়ে আলোচনা করব। পরিসংখ্যানের উপাত্তগুলো মানের ক্রমানুসারে সাজালে যে সকল উপাত্ত ঠিক মাঝখানে থাকে সেগুলোর মানই হবে উপাত্তগুলোর মধ্যক। তাহলে পরিসংখ্যানের উপাত্তগুলো ক্রমানুসারে অর্থাৎ ছোট থেকে বড় আকারে যদি সাজাই তাহলে দেখব যে মাঝখানের যে উপাত্তগুলো আছে এটাই হবে পরিসংখ্যানের মধ্যক। এরপরে প্রচুরক। কোন উপাত্তে যে সংখ্যা সর্বাধিকবার উপস্থাপিত হয় সেই সংখ্যাই উপাত্তের প্রচুরক। অর্থাৎ যদি কোনো উপাত্তের মধ্যে কোনো একটি সংখ্যা সর্বাধিকবার থাকে তাহলে সেটাই হবে প্রচুরক। যদি দুইটা থাকে সর্বাধিকবার তাহলে দুইটি হবে প্রচুরক, যদি তিনটি থাকে তাহলে তিনটেই হবে প্রচুরক, যদি একটা থাকে সর্বাধিকবার একটাই হবে প্রচুরক। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই সংজ্ঞাগুলো যদি আমরা শিখতে পারি আশা করা যায় নবম দশম শ্রেণীর সংজ্ঞা কমন থাকবে। আরেকটি সংজ্ঞা আছে, গণসংখ্যা নিবেশন সারণী বলতে আমরা কি বুঝি? প্রদত্ত উপাত্তসমূহকে নির্দিষ্ট শ্রেণী ব্যবধান ও শ্রেণী সংখ্যা নির্ধারণের মাধ্যমে বিন্যস্ত ও সারণীভুক্ত করাকে গণসংখ্যা সারণী বলে। অর্থাৎ অবিন্যস্ত উপাত্তকে যদি নির্দিষ্ট শ্রেণী ব্যবধান এবং শ্রেণী সংখ্যা নির্ধারণের মাধ্যমে বিন্যস্ত বা সারণীভুক্ত করা হয় তাহলে সেটাকে বলবো আমরা গণসংখ্যা নিবেশন সারণী। তো এইগুলো ছিল আমাদের সংজ্ঞা। এই সংজ্ঞাগুলো পড়লে কমন পাবো। এখন আমরা পরিসংখ্যানের কিছু সূত্র নিয়ে আলোচনা করব। তাহলে পরিসংখ্যানের সূত্রাবলী হচ্ছে পরিসর সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান। শ্রেণী সংখ্যা হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যবধান, মধ্যমান সমান শ্রেণীর ঊর্ধ্বমান প্লাস নিম্নমান বাই টু। চার নম্বর মধ্যক সমান L plus N by two minus F C into H by F M. এখানে এল হলো মধ্যক শ্রেণীর নিম্নমান, এন হলো মোট গণসংখ্যা, এফ সি হলো মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এইচ শ্রেণী ব্যবধান আর এফ এম হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা। পাঁচ নম্বর প্রচুরক।
প্রচুরক সমান L plus F one by F one plus F two into H. L হলো প্রচুরক শ্রেণীর নিম্নমান বা নিম্নসীমা, এফ ওয়ান হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, এফ টু হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, আর এইচ হলো শ্রেণী ব্যবধান। ছয় নম্বর, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়। এক্স বার সমান A plus summation F I U I by N into H. A হচ্ছে আনুমানিক গড়, আর এন হচ্ছে মোট গণসংখ্যা, আর এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান। আর একটা হচ্ছে সাত নম্বর সাধারণ যেটা গড় বা গাণিতিক গড়, সেটা হচ্ছে summation F I X I by N. তো মূলত এই সূত্রগুলো আমরা যদি শিখতে পারি তাহলে নবম দশম শ্রেণীর যে গাণিতিক সমস্যাগুলো আছে এইগুলোর সমাধান করতে পারবো ইনশাআল্লাহ। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। পরবর্তী ক্লাস দেখার অনুরোধ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।